আহ কি শান্তি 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 লাগছে। অ্যান্ড চলে আসছি শিপে। এটা রয়্যাল ক্যারিবিয়ানের একটা 5 স্টার শিপ এবং আমি উঠেছি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব। গন্তব্য হচ্ছে মালয়েশিয়ার পেনাংয়ে যাব। আহা হা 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 হা, সমুদ্রে, একদম গভীর সমুদ্রে আমি আর আমার জামাই দুজনে মিলে ঈদের ভ্যাকেশন কাটাইতে আসছি। যদিও ঈদ গেছে অনেকদিন হয়ে গেছে, আমি বয়সটা অনেকদিন পর দিতেছে, আমার জামাই খালি খাইতেছে খাইতেছে। সো প্রথম আমরা হচ্ছে যে আপনার এখন আমরা প্লেনে আমরা সিঙ্গাপুর যাব। অ্যান্ড আমরা হচ্ছে যে কতক্ষণ হচ্ছে লাউঞ্জে খাইলাম, তারপর আবার বিজনেস ক্লাসে অনেক ফুড দেয়, সেখানে আবার খেলাম। মানে খাওয়ার উপরে আমি যেখানে যাই আপনারা জানেন যে শুধু খাওয়ার উপরে থাকি, খাওয়া খাওয়া, ফুড is life, আসলে ফুডের উপরে আর কিছু নাই। আচ্ছা যাই হোক, সিনেমা টিনেমা দেখে তারপর সিঙ্গাপুরে নামলাম। এখন আমরা হচ্ছে যে ক্রুজের দিকে যাচ্ছি। অ্যান্ড এখানে আপনার চেক ইন ট্যাক ইন করতে অনেক ঝামেলা টামেলা। যাই হোক, এটা হচ্ছে সিঙ্গাপুর এয়ারপোর্ট। অ্যান্ড এখানে একটা প্রজাপতির একটা গার্ডেন আছে, বাটারফ্লাই গার্ডেন এটা। অ্যান্ড এখান থেকে আমরা হচ্ছে যে এই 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 ক্রুজে আমরা উঠবো। এয়ারপোর্ট থেকে গাড়ি দিয়ে ওখানে গেছি। যাই হোক, ওটার ভিডিওটা করা হয় নাই। এটা হচ্ছে ক্রুজের ভিতরে যখন আমি প্রথম প্রবেশ করি, ও মাই গড, আমার জাস্ট চোখগুলা কপালে না চুলের উপর উঠে গেছিল। যাই হোক, এটা হচ্ছে আপনার লিফট থেকে এই ক্রুজটা ছিল আপনার 17 তলা মনে হয়, হ্যাঁ 17 তলা ছিল, অনেকদিন আগে গেছে তাও বলে গেছি। যাই হোক, এটা হচ্ছে যে এটা রেস্টুরেন্ট। অ্যান্ড ক্রুজ এখনো ছাড়ে নাই, ছাড়বে ছাড়বে করতেছে। এখানে ওদের পোর্ট, অ্যান্ড এই পোর্টের মধ্যে আরও একটা ক্রুজ আছে, বাট ওইটা একটু ছোট। আর আমরা যেটাতে উঠেছি এটা হচ্ছে সবচেয়ে বড়। অ্যান্ড এই রেস্টুরেন্টটা এত সুন্দর, এখানে মিনিমাম মানে 2000 কি মানে 5000 আইটেম আছে। কত আইটেম আমি নিজেও জানি না, সব ধরনের ফুড আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, বাংলাদেশি বলতেছে কেন, ইন্ডিয়ান, চায়না, চাইনিজ, তারপরে কন্টিনেন্টাল, মানে সব ধরনের ইটালিয়ান সব ফুড আছে। সব জায়গায় বাংলাদেশের কথা মনে পড়ে রে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে এখন আপনার এই যে মেরিনা বে দেখা যায়। Oh my god, I am so excited. And হচ্ছে যে আমাদের ক্রুজটা হচ্ছে যে ছেড়ে দিল। আমার জামাই খুব মনোযোগ সহকারে দেখতেছেন, আমার বুঝাইতেছে যে কি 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 কি। যাই হোক, ও নিজেই বুঝে না। অ্যান্ড আমি একদম ভাব নিয়ে টিয়ে একটা ভিডিও টিডিও করলাম। এই বেটা তো তাকাইতেই চায় না ভিডিওর দিকে। এখন আপনার একদম আমরা সাগরে একদম ঢুকে পড়লাম। অ্যান্ড এইটার যে একটা ফিলিং, এটার যে একটা কি ফিলিং সেটা আসলে বোঝানোর মতো মানে না। অ্যান্ড এই ক্রুজের রেস্টুরেন্টই মনে আছে 20টা, আমি নিজেও জানি না কয়টা আছে। অ্যান্ড এত সুন্দর ভিউ। অ্যান্ড এখানে আপনার শপিং মল আছে এটার ভিতরে, যেখানে সব ব্র্যান্ডের শপ আছে। অ্যান্ড আমার জামাই তো এগুলাতে খালি ঘুরে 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 ঘুরে, আর আমি শুধু মানুষের দিকে তাকাই থাকি। বাবারি, আমি ভাবতেছি আল্লাহ কোথায় আসলাম। যাই হোক, অ্যান্ড ফার্স্ট টাইম হচ্ছে যে আমি কোনো মানে ক্রুজে হচ্ছে যে আমার ভ্রমণ। আমি এর আগে কখনো মানে ক্রুজে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই নাই। তো মালয়েশিয়া থেকে, সরি সিঙ্গাপুর থেকে আমরা মালয়েশিয়া যাচ্ছি অ্যান্ড মালয়েশিয়া পেনাংয়ে যে আমরা নামবো। তো আমাদের এর মধ্যে আমরা এই ক্রুজের মধ্যে মানে 3 দিনের সফর আমাদের এটা, বাট এই 3 দিনে ক্রুজ দেখে শেষ হবে না। ক্রুজের মধ্যে এত কিছু আছে যেটা 3 দিনে দেখে আসলে শেষ করা পসিবল না। আমার কাছে মনে হয়েছিল যে এখানে মিনিমাম 7 দিন থাকা উচিত, কারণ এটা এত বড়, এত বড়। এটার লম্বা ছিল আপনার 500 মিটার, 500 মিটারের বেশি, হ্যাঁ 500 মিটারের বেশি লম্বা ছিল, না ভুলে গেছি, হ্যাঁ 500 মিটার বেশি লম্বা ছিল। যাই হোক, হ্যাঁ 500 মিটার লম্বা ছিল, রাইট। সো এখানে একটা রানীর চেয়ারে আমি বসে পড়ছি। অ্যান্ড এখানে আপনার অনেকগুলো রেস্টুরেন্ট, মিনিমাম 20-22টা তো হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওদের থিয়েটার। অ্যান্ড এখানে থিয়েটারের মধ্যে হচ্ছে যে ওরা নাচ গান সব কিছুই করে, অভিনয় টভিনয় সব কিছু করে, মানুষকে ওদের যারা গেস্ট তাদেরকে ওরা হচ্ছে যে এন্টারটেইন করে এখানে। অ্যান্ড এই ভিডিওটা আমি যখন নিই তখন এখানে বাচ্চাদের একটা শো চলছিল, বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য। যদিও আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাই নাই, আমার ধারণাই ছিল না যে ক্রুজে মানে বাচ্চা মানে ক্রুজটা এত সুন্দর হবে। যাই হোক, আবার খাওয়া খাওয়া খাওয়া, এই যে মালয়েশিয়া এসে গেছি, এখন নামবো আমরা পেনাংয়ে। যাই হোক, আরেকটা ভিডিও দিয়ে পেনাংয়ে কি করছি সেটা দেখাবো। এটা দেখেন, মানে ক্রুজের ভিতরে কতগুলা রুম। আমাদের মানে লিফট থেকে নেমে আমাদের রুমে যেতেই 5 মিনিট লাগে হেঁটে যেতে, এত এত বড় এটা। সো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন।